আপনারা সবাই সবসময় দেখেন আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেকটা কাজে অনেক বেশি সাহায্য করে এবং কি অনেক হেল্প করে। বিগত এক মাস ধরে সে কিন্তু আমাকে টোটালি রান্নাঘরে ঢুকতেই দিচ্ছে না, যেহেতু আমি একটু অসুস্থ। আমাকে রান্না বাড়া থেকে শুরু করে ঘরের যাবতীয় কাজ কিন্তু সেই হেল্প করে দিচ্ছে। তো আপনারা বিভিন্ন সময় আমাকে প্রশ্ন করে থাকেন যে সবার হাজব্যান্ড তো এরকম করে দেয় না, বা হাসবেন্ডকে দিয়ে করানো যে কৌশলগুলো এগুলো আসলে কি, কিভাবে আপনার হাজব্যান্ড আপনাকে এত কিছু করে দেয়। তো তারই সকল টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে আজকে শেয়ার করব যে সংসারে যাবতীয় কাজ হাজব্যান্ডকে দিয়ে কিভাবে করিয়ে নেওয়া যায় আর কোন কোন পদক্ষেপ অবলম্বন করলে আপনার হাজব্যান্ড আপনাকেও সকল কাজে হেল্প করবে। তো তারই কিছু কৌশল আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় আপুরা? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন আর আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটি দেখার পর অবশ্যই আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার খুবই ভালো লাগে। একটা পুরুষ মানুষ তার ওয়াইফকে যতই হেল্প করুক না কেন, সংসারের কিছু খুঁটিনাটি কাজ থাকে, গোছগাছের কাজ থাকে, যেগুলো কিন্তু আসলে পুরুষ মানুষকে দিয়ে কখনো হয় না বা করানো সম্ভব না। আর তাদের হাতে কিন্তু সেই সময়টা অবশিষ্ট থাকে না সারাদিন জব করার পর। তবে যে সময়টা অবশিষ্ট থাকে সেই সময়ে কিন্তু আমরা চাইলেই ঘরে রান্না, সেই সাথে কাপড় ধোয়া, বাথরুম ক্লিন করানো, সেই সাথে হচ্ছে ঘর মোছা, এই টাইপের কাজগুলো কিন্তু আমরা চাইলেই তাদেরকে দিয়ে করিয়ে নিতে পারি। তবে সব পুরুষ মানুষ যে একরকম হবে তা না, কিছু পুরুষ মানুষ আছে যারা আসলে তাদের ওয়াইফদের কাজে হেল্প করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, তারা খুব সহজেই করে। তবে মহিলা মানুষদের কিছু কিছু ভুলের কারণে কিন্তু একটা সময় গিয়ে সেই পুরুষ মানুষগুলো আর কাজ করতে চায় না। আবার অনেকেই আছে খুব বেশি ঘরের কাজের প্রতি আগ্রহ নেই, তবে আমরা চাইলেই একটু টেকনিক খাটালেই কিন্তু তাদেরকে দিয়ে কাজগুলো করাতে পারি। যেমন হচ্ছে একজন পুরুষকে দিয়ে যদি একজন মহিলা ঘরের কিছু কাজ করাতে চায়, তাহলে কিন্তু পুরুষের কাজ করানোর আগে সেই মহিলাটাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে, আমি যেটা মনে করি। যেহেতু আমি এখন অসুস্থ, আপনারা সবাই জানেন, আর এই অসুস্থতার কারণে আমি চাইতে না চাইতে রোজার বাবার হেল্প কিন্তু আমাকে নিতেই হয়। তবে একটা কথা বলে রাখি, আমি যখন পরিপূর্ণ সুস্থ সবল ছিলাম বা এখন পর্যন্ত আমার শরীরে যতটুকু কুলায় আমি কিন্তু ততটুকু নিজের কাজ নিজে করার চেষ্টা করি, কখনোই রোজার বাবাকে দিয়ে করাই না। তবে রোজার বাবা ভালোবেসে সবসময় আমার কষ্ট দেখে সে আমাকে অনেক বেশি হেল্প করে, অনেক কাজ করে দেয়। তবে আমি তার উপরে কখনো কোনো প্রেশার ক্রিয়েট করি না বা জুলুম করি না।
তবে রোজার বাবার এই কাজ করার পিছনেও কিন্তু আমার অবদানটা অনেক বেশি। তার কারণ হচ্ছে আমি নিজের কথা নিজেই বলছি যে আমি অনেক বেশি ধৈর্যশীল। একজন ধৈর্যশীল নারী ছাড়া কখনোই কিন্তু একটা পুরুষ মানুষকে দিয়ে কাজ করানো সম্ভব না। কারণ একটা মহিলা মানুষের কাজ আর পুরুষ মানুষের কাজ কিন্তু আকাশ পাতাল তফাৎ। যেমন রোজার বাবা আমাকে প্রতিদিন রান্না করে দেয়, সে হচ্ছে প্রায় এক মাস যাবত আমাকে কোনো রান্না করতে দিচ্ছে না, যেহেতু লং টাইম দাঁড়িয়ে রান্না করতে আমার কষ্ট হয় সে কারণে। তবে রোজার বাবা কিন্তু রান্না করার পর রান্নাঘরটা আমার মতো গুছিয়ে ক্লিন করে টিপটপ করে রেখে আসতে পারে না। দেখা গেছে চুলাটা একদম মেসি হয়ে থাকে, সেই সাথে চুলার আশেপাশের থাই, তারপর হচ্ছে জানালা, গ্রিল, ওয়াল, সেই সাথে সিঙ্ক, এগুলো কিন্তু মেসি হয়ে থাকে। দেখা গেছে আমি আবার আমার সময় সুযোগ বা শরীরের ভালো লাগা মন্দ লাগা নিয়ে আমি কিন্তু সেই কাজগুলো পরে করে ফেলি, কিন্তু আমি কখনোই রোজার বাবাকে বলি না যে তুমি এই কাজটা করতে গিয়ে এটা নোংরা করেছো কেন, ওটা নোংরা করেছো কেন। কারণ সে একজন পুরুষ মানুষ হয়ে আমাকে যতটুকু হেল্প করছে এতটুকুই কিন্তু অনেক। তাকে যদি আমি সব সময় মানে কথা শোনাতে থাকি আর খোঁচাতে থাকি যে আমার মতো করে কাজ করো না কেন বা আমার মতো করে ক্লিন করতে পারো না কেন, তাহলে কিন্তু সে দেখা গেছে মনের দিক থেকে অনেকটাই কষ্ট পাবে, আর পরবর্তীতে আমাকে হেল্প করার যে আনন্দ সেটা কিন্তু সে পাবে না আর করতেও চাইবে না। তবে আমি সবসময় যেটা করি সেটা হচ্ছে রোজার বাবা একটা সামান্য কাজও যদি করে সব সময় তাকে খুশি করার চেষ্টা করি, সব সময় তার অনেক বেশি প্রশংসা করি যে আপনি কত ভালো যে আমাকে এরকম করে দিচ্ছেন, অনেকের হাজব্যান্ড করে দেয় না। তারপর আমি সবসময় নিজেকে তার সামনে অনেকটাই ছোট করে রাখি। যেমন ছোট করা বলতে মানে আমি তাকে সবসময় বলি যে না, আমি আপনার উপর অনেকটা খুশি, তারপর অনেকটা কৃতজ্ঞ যে আপনি আমাকে এতটা ভালোবাসছেন, এতটা হেল্প করছেন। মানে তাকে সবসময় খুশি করানোর জন্য যত ধরনের কথা আছে আমি কিন্তু সবসময় তাকে বলতে থাকি। আর বিশেষ করে সে যেহেতু আমাকে অনেকটা হেল্প করছে, সে কিন্তু প্রশংসা পাওয়ার যোগ্য, সত্যি সত্যি যোগ্য। তো যতটুকু যোগ্য ততটুকু আমি যদি করি আমার তো কোনো আসলে ক্ষতি নেই, এতে করে মানুষটা অনেক বেশি খুশি থাকবে আর পরবর্তীতে আমাকে হেল্প করার মন মানসিকতা তার আরও বাড়বে। তবে তার কাজের মধ্যে কিন্তু অনেক বেশি ভুল থাকে, দেখা গেছে গোছ গাছের বিষয়টা, ক্লিনিংয়ের বিষয়টা অনেক এদিক সেদিক থাকে, অনেকটাই অগোছালো থাকে। সেগুলো তার কাজের পর আমি আস্তে ধীরে করে নেই, তবে সেটা নিয়ে তাকে কখনোই কথা শোনাই না বা কোনো কিছু বলি না। আমি যদি কথা শোনাতাম তাহলে অবশ্যই একদিন দুই দিন তিন দিন পর সে কিন্তু আমাকে হেল্প করার মন মানসিকতা আর রাখতো না, সেই সাথে সেই কাজটা সেও করতো না।
আমরা মহিলা মানুষরা যেহেতু অনেকটাই গোছানো আর আমরা সংসারের কাজগুলো করতে করতে অনেকটা অভিজ্ঞ হয়ে গিয়েছি, কোনভাবে কোন কাজটা করলে গোছানো থাকবে, একটু নোংরা কম হবে, মেসি কম হবে, এটা কিন্তু আমরা খুব ভালো করে জানি।
তবে পুরুষ মানুষরা কিন্তু এত কিছু বোঝে না, তারা যতটুকু পারে ততটুকুতেই আসলে আলহামদুলিল্লাহ বলে খুশি থাকতে হয়। সেই সাথে সাধারণ একটা ঘর মোছার কথাও যদি বলি বা ঘর ঝাড়ু দেওয়ার কথাও বলি বা একটা বিছানা গোছানোর কথাও বলি, আমাদের মহিলা মানুষের কাজ আর পুরুষ মানুষের কাজের মধ্যে আকাশ পাতাল তফাৎ। রোজার বাবা সকালে রান্না শেষে দেখা গেছে ঘরটা আমাকে ঝাড়ু দিয়ে তারপর অফিসে যায়, তবে সে অফিসে যাওয়ার পর কিন্তু আমি আবার হচ্ছে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিই। তবে আমার ঝাড়ু দেওয়ার পর কিন্তু আর ঝাড়ু দেওয়ার প্রয়োজন পড়ে না, কিন্তু সে ঝাড়ু দেওয়ার পর কিন্তু আমার ঝাড়ু দেওয়ার প্রয়োজন পড়ে। এখন আমি যদি তাকে সব সময় বলি যে এখানে ময়লা আছে, ওখানে ময়লা আছে, এভাবে কেন ঝাড়ু দেন, ওভাবে কেন ঝাড়ু দেন, সে কিন্তু ঝাড়ু দেওয়ার মন মানসিকতাটা হারিয়ে ফেলবে। পরবর্তীতে এই কাজটা কিন্তু করার কোনো আগ্রহ তার মধ্যে আর থাকবে না। তবে আমি কিন্তু কখনোই তাকে এই জিনিসগুলো বলি না। আর তার পিছনে যখন সে বাসায় থাকে না, তার কাজের মধ্যে যতটুকু গাফলতি থাকে সেই কাজটা কিন্তু আমি মানে সে যখন বাসায় থাকে না সেই সময়টা করে ফেলি, যাতে করে তার নজরে না পড়ে। আর হচ্ছে সে যখন পরবর্তীতে আবার কাজ করতে যায়, গিয়ে যখন দেখে এটা অনেক বেশি ক্লিন আছে, অনেক বেশি পরিষ্কার আছে, সে দ্বিতীয়বার কিন্তু চেষ্টা করে ওই রকমভাবে একটু ক্লিন করে গুছিয়ে কাজটা করার জন্য। আর এভাবেই কিন্তু রোজার বাবাকে সব কাজে আমি উৎসাহ দেই, আর এই উৎসাহ দিতে দিতেই কিন্তু সে অনেকটাই এখন আগের থেকে পরিবর্তন হয়ে গেছে, মানে তার কাজ অনেকটাই নিট অ্যান্ড ক্লিন এবং কি পরিষ্কার। তারপরেও কিন্তু সব কথার এক কথা হচ্ছে, মহিলা মানুষের সাথে পুরুষ মানুষের কাজ কখনোই মিলবে না। তো এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে আসলে ঘ্যানর ঘ্যানর করা যাবে না, ধৈর্য ধরতে হবে, তাদেরকে উৎসাহ দিতে হবে, অটোমেটিকই কিন্তু তারা আমাদের প্রতি ভালোবাসা রেখে কাজগুলো করবে। আর আমি মনে করি সংসার লাইফটা এমন, এখানে যদি সারাক্ষণ একটা মহিলা পুরুষের দোষ ধরতে থাকে আর মহিলাটা যদি পুরুষের দোষ ধরতে থাকে, তাহলে কিন্তু সেখানে কখনোই সুখ আসে না। তো এখানে দুজনকেই ধৈর্যশীল হতে হয় এবং কি দুজনেরই দুজনের প্রতি কেয়ারফুল হতে হয়। এতে করে সংসারে অনেক বেশি সুখ শান্তি চলে আসে আমার যেটা মনে হয়। আর এভাবেই আমি আল্লাহর রহমতে সংসার করে যাচ্ছি। কোনো বিষয় নিয়ে রোজার বাবা আমাকে কখনো কথা শোনায় না, তুমি এই কাজটা এভাবে করলা কেন, ওভাবে করলা কেন, বা আছে না অনেক সময় অনেক জিনিসই কিন্তু আমাদের ঘরে নষ্টও হয়ে যায়। স্বাভাবিক একটা বাজার আনলে অনেক সময় আমরা সেই জিনিসটা খেয়াল করতে একটু ভুলে যাই, দেখা গেছে একটা সবজি নষ্ট হয়ে যায় বা একটা জিনিস একটু নষ্ট হয়ে যায়। অনেক পুরুষ মানুষ আছে এগুলো নিয়ে অনেক চিল্লাফাল্লা করে। তো রোজার বাবা কখনোই এই কাজগুলো আমার সাথে করে না, এবং কি সেও কাজ করার সময় টুকটাক একটু ভুল করলে আমিও দেখা গেছে এই বিষয়গুলো নিয়ে কখনোই বলি না। তো আমরা দুজনে আসলে দুজনের মানে মনটা বুঝে চলার চেষ্টা করি। আর এ কারণেই আমার মনে হয় যে দুজনের মধ্যেকার বন্ডিংটা অনেক বেশি ভালো। এখন অনেকেই হয়তো বা কমেন্ট করতে পারেন যে বসে থেকে থেকে হাসবেন্ডকে দিয়ে কাজ করাই, আসলে এরকমটা না। আমি কতটা পরিশ্রমী বা কতটা পরিশ্রম করি সেটা কিন্তু রোজার বাবা সবার থেকে ভালো জানে, কারণ সে সবসময় আমার কাছে থাকে।
আমি দাঁড়িয়ে কাজ করতে পারি না, কাপড় ধুতে পারি না, এগুলো আমার শারীরিক এখন সমস্যার কারণে। তবে আমি কিন্তু আমার বিজনেসের দিকে প্রচুর পরিশ্রম করি বা অন্যান্য যে কাজগুলো আছে যেগুলো আমি করতে পারি সেই কাজগুলো কিন্তু আমি কখনোই রোজার বাবাকে দিয়ে করাই না। রোজার বাবা বলে সেই কাজগুলো আমাকে করে দিবে, তারপরও কিন্তু আমি তাকে দিয়ে সেই কাজগুলো করাই না। তো এটা আসলে কি যার যার ফ্যামিলির ব্যাপার, এটা শুধুমাত্র আপনি কিভাবে সংসার করবেন এটা আপনি আর আপনার হাজব্যান্ডই ভালো জানবেন, বুঝবেন। আমি আমার প্রিয় আপুদের অনেক অনেক কমেন্ট পেয়েছিলাম বিধায় কিন্তু এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি বিষয়গুলো আপুরা পজিটিভভাবে নেবেন। আর এখানে যে শাক, ধনিয়া পাতা, কাঁচামরিচ এনেছিল, আমি কিন্তু এগুলো সব বেছে রাখতে চেয়েছিলাম, তবে রোজার বাবা কিন্তু কোনোভাবেই আমাকে নিচে বসতে দেয়নি, যে নিচে বসে কাজ করতে আমার কষ্ট হবে, সে কারণে এগুলো সব কিছুই সে নিজের হাতে আমাকে গুছিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।